Tuni আর অহংকারী চাষী। এক ছোট্ট গ্রামে থাকত এক গরিব চাষী। তার সংসারে ছিল স্ত্রী আর এক মেয়ে। তাদের খুব কষ্টে কোনো রকমে তাদের জীবন চলত। চাষির ছিল অল্প কিছু জমি, তাতে কাজ করেই সে পরিবারের মুখে খাবার জোগাত। একদিন চাষি মাঠে কাজ করছিল। হঠাৎ কাছের এক গাছে বসে থাকা টুনি পাখি তাকে ডেকে বলল,
চাষি ভাই, তোমাকে প্রতিদিন এত কষ্ট করতে দেখি, অথচ তাতেও তোমার সংসার ভালোভাবে চলে না। তোমাকে এভাবে চিন্তায় ডুবে থাকতে দেখি আমার খারাপ লাগে। আমি চাই তোমাকে একটু উপকার করতে।
এই বলে টুনি জঙ্গলের দিকে উড়ে গেল। কিছুক্ষণ পর ফিরে এসে চাষির হাতে একটি সোনার টুকরো দিয়ে বলল, এটা বিক্রি করে জমি কিনো, ঘর মেরামত করো আর মন দিয়ে চাষবাস করো। দেখো, তোমার ভাগ্য বদলে যাবে।
চাষি টুনির কথা মতো কাজ করল। সোনার টুকরো বিক্রি করে নতুন জমি কিনল, ঘরদোর ঠিক করল আর পরিশ্রম করে ধীরে ধীরে অনেক ধনী হয়ে উঠল। কিন্তু ধনী হওয়ার সাথে সাথে চাষির মনে অহংকার জন্ম নিল। সে আরও জমি বাড়াতে চাইল। একদিন সে সিদ্ধান্ত নিল, যে গাছে টুনির বাসা সেই গাছটিও কেটে ফেলবে, আরও একটুখানি জমি বাড়বে। চাষি যখন গাছ কাটতে গেল, তখন টুনি উড়ে এসে তাকে থামিয়ে বলল,
চাষি ভাই, গাছটা কেটো না, এই গাছেই আমার বাসা।
কিন্তু অহংকারী চাষি রাগী গলায় বলল,
এটা আমার জমি, আমার গাছ, আমি চাইলে কেটে ফেলব। তুই অন্য কোথাও গিয়ে বাসা বাঁধ।
টুনি কেঁদে কেঁদে বলল,
আমি তোমার উপকার করেছিলাম, আর তুমি আজ আমার বাসা নষ্ট করে দিচ্ছ।
এই বলে টুনি কষ্টে কাঁদতে কাঁদতে উড়ে চলে গেল। কিছুদিন পর হঠাৎ চাষির ধানের গোলায় আগুন লেগে গেল। তার সমস্ত ফসল নষ্ট হয়ে গেল। আবার সে গরিব হয়ে গেল। দুঃখী চাষি একদিন জমির ধারে বসে কাঁদছিল। তখনই টুনি উড়ে এসে বলল,
চাষি ভাই, অহংকারের ফল সবসময় এমনই হয়। যে কৃতজ্ঞতা বোঝে না, তার সুখ বেশিদিন টেকে না।